আজকের ভিডিওর প্রথম কোশ্চেন, মোবাইলের প্রথম সিম তৈরি করা হয় কত সালে? উত্তর উনিশশো একানব্বই সালে। প্রশ্ন, মানুষ প্রথমে কোন ধাতুর ব্যবহার করতে শিখেছেন? উত্তর তাম্র ধাতু। প্রশ্ন, বর্তমানে সৌরজগতে মোট কয়টি গ্রহ আছে? উত্তর আটটি। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার পেয়েছেন? উত্তর উনিশশো তেরো সালে। প্রশ্ন, তাজমহল কোন দেশে অবস্থিত? উত্তর ভারত। প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? উত্তর অস্ট্রেলিয়া। প্রশ্ন, কে প্রথম চাঁদের মাটিতে পা রেখেছিলেন? উত্তর নীল আর্মস্ট্রং। প্রশ্ন, ইংরেজির বর্ণমালা মোট কয়টি আছে? উত্তর ছাব্বিশটি। প্রশ্ন, গিজা পিরামিড কোথায় অবস্থিত? উত্তর মিশর। প্রশ্ন, বায়ুচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর ব্যারোমিটার। প্রশ্ন, কত সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়? উত্তর উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মালভূমি কোনটি? উত্তর সাহারা। প্রশ্ন, কত মিলিমিটারে এক সেন্টিমিটার হয়? উত্তর দশ মিলিমিটারে এক সেন্টিমিটার হয়। প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর কানাডা।